এবং লাইফ টাইম ওয়ারেন্টি। দক্ষ টিম আছে, টিমের মাধ্যমে সারা বাংলাদেশের যে কোনো জায়গায় আমাদের রিকভারি করে দিই।
আপনি রিকভারি করে দিচ্ছেন।
গাড়ির এয়ার কন্ডিশন অফ আছে না অন আছে সেটা জানতে পারবেন।
হুম।
মাসিক 400 টাকা সাবস্ক্রিপশন আছে। টু ওয়ে কমিউনিকেশন, ড্রাইভারের সাথে আপনি কথা বলবেন, ড্রাইভার আপনার সাথে কথা বলতে পারবে।
হ্যাঁ হ্যাঁ।
এই ডিভাইসটা লাগানো থাকা অবস্থায় গাড়ি যদি ছিনতাইকারী কবলে পড়ে, এই বাটনে 3 সেকেন্ড প্রেস করে ধরে রাখলে ড্রাইভার এই গাড়ির থেকে মালিকের নাম্বার ফোন চলে যাবে।
আচ্ছা।
ড্রাইভিং এক্সপিরিয়েন্স কেমন, সে হার্ড ব্রেক করছে কিনা, ভাঙাচোরা রাস্তায় খারাপভাবে ড্রাইভিং করছে কিনা, এটা 3000 ডাটা অ্যানালাইজ করতে পারে। মাইলেজ রিপোর্ট, আপনার গাড়ি 90 দিনের প্লেব্যাক হিস্টোরি থাকবে, লাইভ ট্র্যাকিং থাকবে। মালিকের অজান্তে যদি ডিভাইসটা ড্রাইভার বা চোর বা ছিনতাইকারী যদি খুলে ফেলতে চায়, সেটার নোটিফিকেশনও যাবে।
হুম।
তারপরে এই ডিভাইসটা AI technology, যেটা হলো ন্যানো টেকনোলজি, তাইওয়ানের চিপ ব্যবহার করেছে।
হুম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নতুন আরেকটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। দর্শক, আমরা AI প্রযুক্তি জিপিএস ট্র্যাকার নিয়ে আসলাম। দর্শক, এখানে দেখতে পাচ্ছি কিন্তু আধুনিক যে লেটেস্ট কালেকশনগুলো আমার এই পেজে বা ইউটিউব চ্যানেলে আপনাদেরকে সর্বপ্রথম দেখাবো এবং এইগুলো যে কি কি ফিচার রয়েছে প্রযুক্তি আধুনিক সম্পূর্ণ কনফিগারেশন আপনারা জানতে পারবেন। এই ভিডিওটা দেখতে থাকুন। ভাই সহযোগিতা করবে ভিডিওতে, সে হচ্ছে মার্কেটিং ম্যানেজার। তো ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। সাইদ ভাই, আপনাদের এখানে দেখতে পাচ্ছি AI প্রযুক্তির জিপিএস ট্র্যাকার নিয়ে আসছেন, যদি একটু বিস্তারিত বলেন আমাকে এই আধুনিক জিনিসটা নিয়ে।
জি, AI টেকনোলজির তিনটা ডিভাইস আছে, একটা, দুইটা, তিনটা।
জি
এটার সাথে কি কি আছে এগুলো আমি দেখাই, কি কি পাবে
জি জি। হুম।
কাস্টমারের। এই যে পুরো বক্সের মধ্যে এরকম থাকবে। প্রথমে থাকবে একটা ওয়ারিং রিলে সেট, যেটার মাধ্যমে গাড়ির ইঞ্জিন লক আনলক এটার মাধ্যমে হবে
আচ্ছা আচ্ছা, এটার মাধ্যমে হয়। ওকে,
প্রথমে। তারপরে আছে একটা পাওয়ার কেবল, জি।
পাওয়ার কেবল। আচ্ছা, ওকে।
তারপরে আছে একটা ভয়েস কিট, গাড়ির ভেতরে কে কি কথা বলছে জি জি জি, গাড়ির ভেতরে কে কি কথা বলছে সেটাও শুনতে পারবে গাড়ির মালিক, দেশ এবং দেশের বাইরে, পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে, ঠিক আছে।
আচ্ছা, ও ভয়েস কি কি রয়েছে? ওকে। হুম হুম হুম। আচ্ছা। হুম
তারপরে এই ডিভাইসটা AI technology, মার্কেটে আরও ডিভাইস আছে, জিপিএস ট্র্যাকার আছে, যেটা হলো ন্যানো টেকনোলজি, তাইওয়ানের চিপ ব্যবহার করেছে এবং পৃথিবীর মধ্যে সবথেকে ভালো মানের কোম্পানি জিমিটি কনকক্সের।
হুম। আচ্ছা,
এটার মডেল হলো GT06S model. মডেলটা আমি আরেকবার দেখাচ্ছি,
GT06S।
6S। হ্যাঁ,
আচ্ছা, এটা সম্পূর্ণ নতুন কত?
একদম আপডেট, 2025 এবং 26 আপডেট AI technology.
আচ্ছা, ওকে।
এটা 3000 ডাটা অ্যানালাইজ করতে পারে। তার মানে আপনার ড্রাইভার আপনার গাড়ির সাথে কোন ধরনের আচরণ করছে ড্রাইভিং এক্সপিরিয়েন্স কেমন, সে হার্ট ব্রেক করছে কিনা, ভাঙাচোরা রাস্তায় খারাপভাবে ড্রাইভিং করছে কিনা, সকল ধরনের ইনফরমেশন সে মালিককে জানাতে পারে অ্যাপসের মাধ্যমে।
আচ্ছা আচ্ছা
এবং ওয়ান ওয়ে কমিউনিকেশন, গাড়ির ভেতরে কে কী কথা বলছে সেটাও জানতে পারবে গাড়ির মালিক।
আচ্ছা, হুম,
চাইলে গাড়ির ইঞ্জিনটাও লক করে দিতে পারবে এটার মাধ্যমে।
আচ্ছা আচ্ছা, আর
তারপরে মাইলেজ রিপোর্ট, আপনার গাড়ি 90 দিনের প্লেব্যাক হিস্টোরি থাকবে, লাইভ ট্র্যাকিং থাকবে, স্পিড লিমিট, ওভার স্পিডে যদি গাড়ি চালায় তাহলে স্পিড লিমিটের যে নোটিফিকেশন সেটা যাবে, ইঞ্জিন অন অফের নোটিফিকেশন অন অফ এটা নোটিফিকেশন পাবে।
হুম
তারপর মালিকের অজান্তে যদি ডিভাইসটা ড্রাইভার বা চোর বা ছিনতাইকারী যদি খুলে ফেলতে চায় সেটার নোটিফিকেশনও যাবে, সেটারও যাবে।
হুম, সেটারও যাবে। আচ্ছা আচ্ছা,
ড্রাইভার গাড়ির মালিকের অজান্তে যদি ড্রাইভার গাড়িটা অন্য জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করে সেটার নোটিফিকেশনও সে পাবে।
হ্যাঁ, আচ্ছা
গাড়ির যে মালিক তার কাছে সেই নোটিফিকেশনটা চলে যাবে।
আচ্ছা, আর কি কি থাকতেছে?
360 ভিউ থাকবে, জিও ফেন্স থাকবে, লাইভ ট্র্যাকিং, মাইলেজ রিপোর্ট, ঠিক আছে, ইঞ্জিন অন অফ সব রকম আছে। এবং 3000 ডাটা অ্যানালাইজ করতে পারে, 3000 ডাটা।
এটা কি 3000 ডাটা? আচ্ছা, আর এটাতে আপনার সিম কি লাগবে? এটাতে সিম সাপোর্টেড।
হ্যাঁ, সিম সাপোর্টেড এইগুলো।
সেক্ষেত্রে কি সিমের নেটের ডাটা কিনতে হয় প্রতি মাসে?
এটা মাসিক যে সাবস্ক্রিপশনটা আছে আমাদের, ওইটা সাবস্ক্রিপশন মাসিক 400 টাকা সাবস্ক্রিপশন আছে, মাত্র 400 টাকা।
ও, সাবস্ক্রিপশনের মাধ্যমে এটা মাত্র 400 টাকা। এর মাঝখানে ডাটা মাটা যা আছে সব আপনারাই করে দিচ্ছেন,
এবং সব আমাদের, হ্যাঁ, এবং life time warranty, life time warranty.
life time warranty থাকবে।
এবং আরেকটা কথা আমি বলি, এই ডিভাইসটা মনে করেন চোর গাড়ি চুরি করে নিয়ে যাওয়ার পর এই ডিভাইসটা এমন জায়গায় লাগানো থাকবে চোর সহজে এটা খুঁজে পাবে না।
জি,
হ্যাঁ, এখন চোর ছিনতাইকারী আপনার প্রাইভেটটা চুরি করে নিয়ে যে কোনো জায়গায় গিয়ে রেখে দিল, গাড়ির যদি মেন ব্যাটারি, গাড়ির মেন ব্যাটারি যদি খুলে রাখে তারপরেও আমরা 24 ঘন্টা পর্যন্ত ব্যাটারি ব্যাকআপ পাবো।
খুঁজে পাবে না।
মানে গাড়ির মেন ব্যাটারি খুলে ফেললেও 24 ঘন্টা পর্যন্ত সে ট্র্যাক করার মতো সক্ষমতা রাখে।
আচ্ছা,
তাহলে আপনি দেখেন ডিভাইসটা কিন্তু একদম ছোট্ট গ্যাস লাইটারের মতো, হ্যাঁ, এতটুকু ডিভাইস মেন হ্যাঁ মেন ব্যাটারি খোলার পরও 24 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ দেওয়ার মতো সক্ষমতা এই ডিভাইসটার আছে।
হ্যাঁ, 4 কয় ইঞ্চি? 1 2 3 ইঞ্চি। আচ্ছা
এবং 3000 ডাটা অ্যানালাইজ করতে পারে, অ্যাডভান্স লেভেলের ডিভাইস এগুলো। এটা গেল এআই টেকনোলজি।
আচ্ছা, এআই প্রযুক্তির এটা।
হ্যাঁ,
আচ্ছা, এআই টেকনোলজি। আচ্ছা, এই যে প্রযুক্তি যেটা, এই যে সেট আপ করা কি যে কেউ টেকনিশিয়ান কি সেট আপ করতে পারবে?
না না না, এগুলো যে কোনো টেকনিশিয়ান পারবে না, এটা আমাদের মাধ্যমেই করতে হবে, আমাদের মাধ্যমে করতে হবে।
আপনাদের মাধ্যমে করতে হলে কি এখন দেখা যাচ্ছে আমাদের ঢাকার মতো আপনার অফিস এখন যা।
ঢাকার ভেতরে হোম ডেলিভারি ফ্রি, ঢাকার বাইরে যাওয়া আসা খরচ দিলে আমাদের দক্ষ টেকনিশিয়ানকে ইনস্টল করে দিয়ে আসবে।
আচ্ছা আচ্ছা, দক্ষ একবার ফ্রিতে গিয়ে করে দিয়ে আসবে, খালি খরচটা দিতে হবে যাতায়াতের।
শুধু খরচ, যা আসা খরচ, ডিভাইসের দামটা দেবে, যা আসা খরচ।
ডিভাইসের মূল্যটা কত?
এটা ডিভাইসের মূল্য হলো 5500 টাকা, 500 টাকা, Life time warranty.
5500 টাকা। Life time warranty এবং প্রতি মাসে 400 টাকা সাবস্ক্রিপশন ফি।
হ্যাঁ, মডেলটা আবার বলি, এই যে এই ডিভাইসের মডেলটা হলো GD06S,
দর্শক, এটা আপনারা যেহেতু এখন কম্পিটিশন মার্কেট, আপনারা অনলাইনে সার্চ করবেন, মডেল দিয়ে দেখবেন প্রাইস কত আমাদের বেশি নিচ্ছে কিনা।
মডেলটা অবশ্যই, হ্যাঁ
প্রাইস কি আশা করি আপনাদের কম রাখতেছেন তো ইনশাল্লাহ।
হ্যাঁ, রিজনেবল প্রাইস, আমাদের এটা ফিক্সড প্রাইস, এখানে কোনো কম।
আর ভিডিও দেখে যারা আসবে অবশ্যই তো সম্মান করবেন তো কিছু।
সম্মান বলতে কি যে লাইফ টাইম ওয়ারেন্টি দিচ্ছি, মানে ব্র্যান্ডের কোনো মালে যে আমি আপনার কাস্টমার ধরার জন্য বললাম যে 6000 টাকা দাম 500 টাকা কম, এই ধরনের কাজ আমি করি না।
আচ্ছা, মানে ফিক্সড প্রাইসই থাকবে, আপনার সার্ভিস বেটার দিচ্ছেন।
ফিক্সড প্রাইস, হ্যাঁ, সার্ভিস বেটার দিচ্ছে।
আরেকটা বিষয় থাকবে যে আমাদের দেখা যায় অনেকই ভিডিওতে দেখায় এই লকগুলো বিক্রি করে গাড়ি চুরি হয়ে গেছে বা একটা শখের বাইক চুরি হয়ে গেছে, সেটা উদ্ধার করার কাজটাও কি আপনারা করে দেন?
আমাদের দক্ষ টিম আছে, যে দেখতে পাচ্ছেন আমাদের দুইটা তিনটে সার্ভার চলে, আমাদের পুরো টিম আছে।
এই যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
টিমের মাধ্যমে সারা বাংলাদেশে গাড়ি চুরি ছিনতাই, প্রশাসনিকের মাধ্যমে আমরা যে কোনো দুর্ঘটনা এটাকে রিকভারি করে থাকি।
জি, রিকভারি করে দিয়ে থাকেন।
জি
আচ্ছা, আরেকটা প্রশ্ন, এই যে ডিভাইসটা আর এইগুলো ডিভাইস কি সেম ফিচার থাকতেছে শুধু এআই টেকনোলজি ছাড়া?
হ্যাঁ, এটা 3000 ডাটা অ্যানালাইজ করতে পারে, মানে ড্রাইভার যদি রাফ গাড়ির সাথে বিহেভিয়ার করে, গাড়ির অন্য অন্য সিস্টেম ড্যামেজ করার চেষ্টা করে, সে সেটা শনাক্ত করতে পারে, এটি শনাক্ত করতে পারে।
হুম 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 শনাক্ত করতে পারবে। আচ্ছা, এটা মূল্য 5500 আর 4000 করে।
500, হ্যাঁ, আর এগুলো 4000 করে। জি,
এইটাতে কি কি সুবিধাগুলো পাবে না বঞ্চিত থাকবে এটার থেকে সুবিধাগুলো?
এটার থেকে যে এআই টেকনোলজি বাদে সব কিছুই পাবে।
এআই টেকনোলজি ছাড়া কি কি পাবে একটু বলে দেন সংক্ষিপ্ত।
হ্যাঁ, ড্রাইভিং বিহেভিয়ার সিস্টেম বাদে সব, যেমন এটা হলো বাইকে engine lock, unlock, live tracking, over speed alarm, power cut alarm, হ্যাঁ, তারপরে ইঞ্জিন কলিং অপশন সব পাবে।
হুম হুম
তারপরে এটাতে ভয়েস সিস্টেম পাবে, গাড়ির ভেতরে কে কী কথা বলছে সেটাও জানতে পারবে, গাড়ির মাইলেজ, রিয়েল টাইম ট্র্যাকিং, তারপর ট্রাফিক, এ ধরনের সকল ধরনের অপশন থাকবে।
হুম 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 আচ্ছা,
শুধু পার্থক্য হলো এআই টেকনোলজি, যে খারাপ কিছু এটা হলো শনাক্ত করতে পারে, হ্যাঁ, আর এগুলো তো পারে না।
করতে পারবে। আচ্ছা, এগুলো কি যা আপনাদের সেট আপ করে দিয়ে আসতে হয় নাকি যে কেউ সেট আপ করতে পারবে? এটা টেকনিশিয়ান
এটা যে কেউ সেট আপ করতে পারে, আমরা বলে দিলে পারে।
বলে দিলেই পারবে।
যে এগুলোতে বিভিন্ন প্যারামিটার আছে, যে প্যারামিটারগুলো এগুলো হাই, মানে অনেক টেকনোলজি আর অনেক প্যারামিটার সিস্টেম আছে।
আচ্ছা, আধুনিক জিপিএস দেখতেছি কিছু, যেটা চার্জ দিতে হয় না 1.5 বছর 3 বছর, এরকম কিছু আছে?
এগুলো জিপিএস বলে না, যারা আপনাদেরকে যে বলে জিপিএস, তারা আপনাদের সাথে ধোঁকাবাজি করছে।
এটা কি বলা হয়? হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা কখনো জিপিএস না। লোকেশন দিতে পারে, সেটাও গ্লোবাল পজিশন সিস্টেমের মধ্যে পড়ে, কিন্তু সেটাকে বলা হয় মাইক্রো ট্যাগ বা জিপিএস না, ট্যাগ, মাইক্রো ট্যাগ।
আচ্ছা, কি বলে আবার বলে?
হ্যাঁ, এই কারণে এটা ধরেন যে এটা একটা ট্যাগ, ঠিক আছে, এটা অ্যাকুরেট লোকেশন দেখায়, কিন্তু এর নিজের থেকে ডাটা দেওয়ার সক্ষমতা নেই।
মাইক্রোটেক। হ্যাঁ হ্যাঁ, অ্যাকুরেট একবারে লোকেশন দেখাবে এটা?
সেটা আইফোন বা অ্যান্ড্রয়েড ফোন থেকে
ডাটারও নাকি শুনি খরচ নাই।
খরচ নেই, এটা তো মাইক্রো সুইপ, এর মধ্যে জাস্ট একটা ব্যাটারি আছে, জাস্ট একটা সার্কিট আছে।
হ্যাঁ, একটু বিস্তারিত বলেন।
এটা হলো ফাইন মাইন্ড টেকনোলজি আছে, একটা ফাইন মাইন্ড, অ্যাপেলের একটা ফাইন মাইন্ড টেকনোলজি আছে, এটা একটা চিপ, এটা তার থেকে ডাটা শেয়ার করে সার্ভারে আপলোড করে তার মাধ্যমে এটা লোকেশন দিতে সক্ষম।
হুম হুম, যে কোনো আশেপাশে যার যে কোনো মোবাইল থেকে নিয়ে নিবে।
যে কোনো নিয়ে নেবে।
ওকে,
এটা কিন্তু এমন নাই যে চুরি করে এনেছে, এটা প্রত্যেকটা ফোনে এই অপশনগুলো আছে,
হুম হুম হুম, আচ্ছা, অপশনটা কি অন করা থাকে প্রত্যেকটা মোবাইলে?
প্রত্যেকটা ফোনে এটা ডিফল্ট থাকে, এটা অন থাকে।
আচ্ছা, ডিফল্ট থাকে, আচ্ছা অন থাকে, ওকে। তো এটা আমাদের মূল্য কত?
এটার মূল্য হচ্ছে দুইটা ভ্যারিয়েন্ট আছে, একটা 1500, একটা 2500।
আচ্ছা, কারণ কি দুইটা ভেরিয়েন্টে কি কি?
যে অ্যাপেল যেটা এটা 1500, আর যেটা অ্যান্ড্রয়েড এটা 2500।
অ্যান্ড্রয়েড 2500। আচ্ছা, অ্যান্ড্রয়েডের মূল্যটা বেশি,
বেশি কেন? বাংলাদেশে অ্যাপেল ফোনের সংখ্যা কম, অ্যান্ড্রয়েডের সংখ্যা বেশি, যার কারণে আপনার একটু দাম বেশি।
সাবস্ক্রিপশন ফিও তো নাই।
এটা মাসিক বাৎসরিক কোনো বিল নেই, মাসিক বাৎসরিক কোনো বিল নেই, কোনো বিল লাগে না, কোনো চার্জ নেই।
আচ্ছা আচ্ছা, কোনো বিল নাই, চার্জও কোনো প্যারা নাই, যে কোনো চিপাই নিয়ে ফালা রাখলে হবে।
একবারে এটা মোবাইলের সাথে কানেক্ট করে যে কোনো হিডেন পয়েন্টে রেখে দেবেন, চলতে থাকলো 15-16 মাস।
এটা মূল্য দিচ্ছেন কত?
এটা 2500 টাকা,
2500। আর অ্যাপেলেরটা 1500।
1500।
ওকে দর্শক, এবার কাজ চলে যাই।
জি, অ্যাপেলেরটাও আছে, অ্যাপেলেরটাও আমি দেখাই।
ও, অ্যাপেলেরটাও আছে এখানে।
হ্যাঁ, অ্যাপেলেরটা আমি সিটি ট্যাগ, হ্যাঁ দুইটাই কিন্তু সিটি ট্যাগ।
আচ্ছা, এই যে লেখাও রয়েছে দর্শক, সিটিতে ট্যাগ, সিটি ট্যাগ, এটা একটু ভালো করে দেখবেন, এটা কিন্তু জিপিএস ট্র্যাকার বলে না।
হ্যাঁ, এই যে এটা হলো অ্যাপেল ফোন থেকে চলে, আর এটা হলো অ্যান্ড্রয়েড, দুইটা সিটি ট্যাগ
আচ্ছা আচ্ছা, একটু আমি দেখি একটু, হ্যাঁ দুইটা, এই যে দর্শক একটু দেখেন এভাবে, অ্যাপেল একটা মূল্য কম, অ্যান্ড্রয়েডের মূল্য বেশি,
দেখিয়ে দিই। এটা অ্যাপেল, এটা অ্যান্ড্রয়েড।
অ্যান্ড্রয়েড। ওকে, তারপরে দেখতে পাচ্ছি ভাই এই যে জিপ, এটা কি?
এটা ওয়্যারলেস পোর্টেবল জিপিএস ট্র্যাকার। বিভিন্ন স্পাইগিরিতে আপনি কারোর উপর নজরদারির জন্য এই ডিভাইসটা ব্যবহার হয়ে থাকে।
আচ্ছা,
এই ডিভাইসটা লাইভ লোকেশন, পৃথিবীর যে কোনো জায়গায় থেকে চাইলে আপনার যার উপর সন্দেহজনক হয়, দামি পার্সেল যায়, bus, truck, CNG, autorickshaw, bike, সব গাড়িতে এক চার্জে 5 দিন যায়। আপনি একদিন চার্জ দিলে 5 দিন যায়। এটা ম্যাগনেটিক সিস্টেম, আপনার বাইক থাকলে বাইক যে কোনো, এই জন্য আপনার বাইক আপনি যে কোনো জায়গায় গাড়ির যে কোনো হিডেন পয়েন্টে আপনি রেখে দিতে পারেন, ম্যাগনেটিক সিস্টেম।
ও আচ্ছা, ম্যাগনেট সিস্টেম, হ্যাঁ হ্যাঁ।
জি,
এটা মূল্য কত দিচ্ছেন ভাই?
এইটা হলো 5500 টাকা।
5500। তারপরে দেখতে পাচ্ছি আর একটা প্রোডাক্ট।
তারপরে একটা আছে অ্যাডভান্স লেভেলের ডিভাইস, যেটা এটাও এআই টেকনোলজি। এটার মাধ্যমে আপনার গাড়ির এয়ার কন্ডিশন অফ আছে না অন আছে সেটা জানতে পারবেন।
হুম
আপনার গাড়ির যদি কোনো ডোর ওপেন করে সেটাও আপনি জানতে পারবেন। এইটাও জিপিএস ট্র্যাকার একটা অত্যাধুনিক টেকনোলজি ডিভাইস, এটাও এআই টেকনোলজি। এটার মাধ্যমে আপনি লাইভ ট্র্যাকিং করতে পারবেন। মডেল নাম্বার X3, হ্যাঁ মডেল X3, হ্যাঁ।
হুম আচ্ছা, হ্যাঁ,
এটার মাধ্যমে আপনি রিয়েল টাইম ট্র্যাক করতে পারবেন, গাড়ির ভেতরে ভয়েস শুনতে পারবেন, আপনার এয়ার কন্ডিশন অফ আছে না অন আছে দেখতে পারবেন, তারপরে আপনার ইঞ্জিন অফ আছে না অন আছে সেটা দেখতে পারবেন, মাইলেজ রিপোর্ট জানতে পারবেন, ট্রাফিক জানতে পারবেন, 90 দিনের প্লেব্যাক জানতে পারবেন। মানে একই ফিচার সেম, কিন্তু শুধু এটা মানে অনেকগুলো প্যারামিটার, যেমন গাড়ির ডোর ওপেন ক্লোজ হলে সেটা জানতে পারবেন, এয়ার কন্ডিশন অফ আছে না অন আছে সেটা আপনি জানতে পারবেন। কেন?
জানতে পারবে কিসের মাধ্যমে? এগুলা অ্যাপসের মাধ্যমে।
অ্যাপসের মাধ্যমে, অ্যাপসের মাধ্যমে।
মালিকের কাছেও অ্যাপসের মাধ্যমে জানতে পারবে।
হ্যাঁ,
আরেকবার একক একজনই কি জানতে পারবে নাকি একের অধিক?
না একের অধিক, যে কয়জন, হ্যাঁ একের অধিক, যার 10 জনও ট্র্যাক করতে পারবে একই সময় একই টাইমে।
আচ্ছা, আর কি কি সুযোগ সুবিধা রয়েছে এটার?
এইটা সুযোগ সুবিধা একটু অ্যাডভান্স লেভেলে, এই জন্য আপনার গাড়ি প্রায় বাংলাদেশে প্রাইভেট গাড়ি অনেক মালিক আছে যারা সরাসরি অকটেন ড্রাইভ, এলপিজিও করে নাই, গ্যাসও করেনি।
হ্যাঁ হ্যাঁ,
সেই ক্ষেত্রে একটা গাড়ি ড্রাইভার আপনাকে নামিয়ে অফিসে ড্রপ করার পরে কি করছে, আপনার ড্রাইভার এসি ছেড়ে ঘুমাচ্ছে।
হুম হুম
তাহলে 5 ঘন্টা যদি 5 ঘন্টা 5-6টা তেল যাবে, এখানে আপনার এক্সট্রা একটা খরচ হচ্ছে। কিন্তু আপনি জিজ্ঞেস করলে আপনার তো বলবে না যে ড্রাইভার এসি ছেড়ে বসে আছে কিনা।
রাইট।
এগুলো আপনি মনিটরিং করতে পারবেন যে আপনার গাড়িটা বিনা কারণে এসি ছেড়ে ড্রাইভার গাড়ির ভেতরে ঘুমাচ্ছে কিনা, এগুলো জানতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা আমাদের সিম সিস্টেম দেখতে পাচ্ছি যে ভাই, এই সিমের মান্থলি কোনো খরচ আছে?
সব সিম সাপোর্টেড। এটা প্রত্যেকটা এই যে এইগুলো মাসিক 400 টাকার সাবস্ক্রিপশন।
ও, 400 টাকা সাবস্ক্রিপশন আপনার মাধ্যমেই।
জি, প্রতি মাসে। জি জি, প্রত্যেকটা লাইফ টাইম ওয়ারেন্টি পাবেন, Life time warranty.
ওকে, এছাড়া কোনো এক্সট্রা খরচ নাই। আচ্ছা, life time warranty. আচ্ছা,
প্রোডাক্টের সাথে কি কি পাবেন দেখেন, এই প্রোডাক্টের সাথে একটা ডিভাইস পাবেন, একটা কেবল পাবেন, একটা এসওএস বাটন। এসওএস বাটন চোর যদি গাড়ি যদি কোনো ছিনতাইকারীর কবলে পড়ে, হ্যাঁ, এটা এই জন্য দাম বেশি, এটার দাম হলো প্রায় 8,000 টাকা।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, 8,000 টাকা।
8,000 টাকা। হ্যাঁ হ্যাঁ,
এই ডিভাইসটা লাগানো থাকা অবস্থায় গাড়ি যদি ছিনতাইকারী কবলে পড়ে, এই বাটনে 3 সেকেন্ড প্রেস করে ধরে রাখলে ড্রাইভার এই গাড়ির থেকে মালিকের নাম্বার ফোন চলে যাবে।
আচ্ছা আচ্ছা,
গাড়ির ভেতর কে কী কথা বলছে, গাড়ির লোকেশন সহ জান, অনলি 3 সেকেন্ড ধরে রাখলে এসএস বাটন।
অনলি 3 সেকেন্ড। অনেক সুন্দর সুযোগ সুবিধা।
হ্যাঁ, তারপর এই যে ভয়েস কিট আছে, তারপরে একটা ইকুইপমেন্ট আছে, ড্রাইভার আছে, রিলে সেট আছে, মানে এই যে কমপ্লিট সেট।
ওকে, আচ্ছা আচ্ছা, এটা ইনস্টল করার জন্য কি যে কেউ পারবে?
না না, এইগুলো এই দুটা, এই তিনটা ডিভাইস, হ্যাঁ, এই তিনটা, এই একটা, এই একটা আর এই একটা, এই একটা, এই একটা, এটা আমাদের লাগবে।
হ্যাঁ হ্যাঁ, একটা। আচ্ছা, ইনস্টল করার জন্য আপনাদের সিস্টেমটা কিভাবে কি,
সিস্টেম হলো আমাদের দক্ষ টেকনিশিয়ান আছে, বাংলাদেশের যে কোনো জায়গায় গিয়ে ইনস্টল করে দিয়ে আসবে।
খরচটা একটু বলবেন?
ঢাকার মধ্যে হোম ডেলিভারি ফ্রি। ডিভাইসের যে মূল দাম এইটার মধ্যেই হোম ডেলিভারি ফ্রি। ঢাকার বাইরে ডিভাইসের দাম থাকবে সেম, শুধু যাওয়া আসা খরচ। এই যে আপনি বললেন যে প্লেনের ব্ল্যাক বক্স, হ্যাঁ, গাড়ির ব্ল্যাক বক্স, এটা ড্রাইভারের আমল নামা সব এখানে রেকর্ড থাকবে।
ডিভাইস ব্ল্যাক বক্স, হ্যাঁ, এটা হচ্ছে গাড়ির ব্ল্যাক বক্স। আচ্ছা, আচ্ছা, আমাদের এই প্রোডাক্টটা আমাদের যে গাড়ির মালিকরা কিনবে তার কি কি সুযোগ সুবিধা পাবে সেটা একটু বিস্তারিত বলেন।
জি জি, সুযোগ সুবিধা এটা হলো ড্যাশ ক্যাম প্লাস ক্যামেরা।
হুম, আচ্ছা আচ্ছা,
এটা তো হলো কেবিন এবং ফ্রন্ট সাইড দেখতে পারবে, এটা ফ্রন্ট সাইড, এটাও এই প্রযুক্তি আমি বলি।
এটাও কি এআই প্রযুক্তি? ওকে,
এই যে এটা ফ্রন্ট সাইড আর এটা হলো কেবিন ক্যামেরা।
হ্যাঁ, আচ্ছা, কেবিন ক্যামেরা।
গাড়ির ভেতরে এবং বাইরে কয়জন যাত্রী নিয়ে যাচ্ছে, ড্রাইভার কোনো নেশা করে গাড়ি চালাচ্ছে কিনা, ড্রাইভার আপনার বাচ্চাকে নামিয়ে রাস্তাতে কোনো টিপ উঠাচ্ছে কিনা, আপনার গাড়িটা ভাড়া মেরে এমনকি বলতেও পারে যে আমি ভাড়া মারিনি, সেটা বলতে পারে।
হুম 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 হুম,
তো এই ডিভাইসটা, এই ব্ল্যাক বক্স লাগানো থাকলে কি হবে, ড্যাশ ক্যামটা লাগানো থাকলে প্রত্যেকটা ড্রাইভারের আমলনামা, প্রত্যেকটা সিস্টেম রেকর্ড থাকবে।
আচ্ছা আচ্ছা
আপনি লাইভ ট্র্যাকিং করতে পারবেন, লাইভ বাসায় বসে ভিডিও দেখতে পারবেন, এবং দেশ এবং দেশের বাইরে, এবং টু ওয়ে কমিউনিকেশন, ড্রাইভার কী কথা বলছে সেটা আপনি অ্যাপসের মাধ্যমে শুনতে পারবেন লাইভ।
আচ্ছা আচ্ছা, লাইভ শুনতে পারবে সেটা।
জি জি জি। আর এটা মেমোরি কার্ড সিস্টেম, হ্যাঁ, মেমোরি এবং সিম,
আচ্ছা, আর কি কি? মেমোরি কার্ড সিস্টেম। আর মেমোরি ছাড়া কতদিন পর্যন্ত থাকবে ব্যাকআপ?
মেমোরি ছাড়া 90 দিন পর্যন্ত থাকবে,
90 দিন পর্যন্ত অ্যাপসে থাকবে, রেকর্ড থাকবে, প্লেব্যাক স্টোরি।
অ্যাপসে থাকবে, রেকর্ড থাকবে, প্লেব্যাক স্টোরি থাকবে, আর ভিডিও থাকবে 1 মান্থ, এক মান্থ, 1 মান্থ।
1 মান্থ ভিডিও।
হ্যাঁ, প্রত্যেক মাসের ভিডিও রেকর্ড হবে, পরের মাসে আবার ডিলেট হবে, আবার রেকর্ড হবে, আবার ডিলেট হবে।
আচ্ছা, এটা সাবস্ক্রিপশন করার কত?
মাসে 800 টাকা, 800 টাকা।
800 টাকা।
জি জি,
আচ্ছা, অনেক গাড়ির ড্রাইভার আছে তেল চুরি করে, সেক্ষেত্রে ধরনের কোনো উপায় নাই আপনাদের?
হ্যাঁ, এই যে ডিভাইসটা লাগালে তো ধরা পড়ে যাবে।
আচ্ছা, এই ডিভাইসে তেল চুরি করলে ধরা খেয়ে যাবে?
হ্যাঁ, ধরা খেয়ে যাবে। কোন জায়গায় নামাচ্ছে তেল সব লাইভ ভিডিও দেখতে পাচ্ছে না, সব রেকর্ড থাকবে না।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটাতে 2-way communication, মালিক কথা বলতে পারবে, ড্রাইভারও মালিকের সাথে কথা বলতে পারবে, এবং প্রত্যেকটা ড্রাইভারে প্রত্যেকটা সিস্টেম রেকর্ড থাকবে, যেমন লাইভ ট্র্যাকিং, 90 দিনের playback history, over speed alarm, low speed alarm, high speed alarm, power cut alarm, engine on off notification, হ্যাঁ, live video, two-way communication, driving behaviour system, ঠিক আছে।
হুম হুম,
3000 ডাটা অ্যানালাইজ করার সক্ষমতা আছে, 90টি স্যাটেলাইট সে কভার করতে পারে। যেমন অন্য অন্য ডিভাইসগুলোতে 12টা স্যাটেলাইট, 12টা স্যাটেলাইট সে সর্বোচ্চ রিকভারি করতে পারে।
12টা স্যাটেলাইট রিকভারি করতে পারে।
আর এটা হলো 90টা স্যাটেলাইট, সে 90টা স্যাটেলাইট, তার মানে একটা দেখ অনেক সময় আছে না যারা ওয়েদার খারাপ থাকলে লোকেশন একটু ভুল দেখাতে পারে, যার জন্য এটা হলো 90টা স্যাটেলাইট, তার মানে ওয়েদার খারাপ থাকলেও কোনো না কোনো স্যাটেলাইট সে কাভারেজ দিতে পারবে।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, একটা ক্যাপচার করবে। হ্যাঁ, কি কি থাকবে একটু দেখা দেন সেটা বের করে।
হ্যাঁ, এটা হলো, এটার সাথে অনেক ইনস্ট্রুমেন্ট আছে, আচ্ছা দেখাবো। এটার সাথে অনেক ইকুইপমেন্ট থাকছে।
এর জন্য আপনারা সেট আপ করতে পারবেন না, বা যে কোনো ইঞ্জিনিয়ার পারবে না।
এই দেখেন, এই দেখেন পাওয়ার ব্যাংক, এটা হলো পাওয়ার ব্যাংক, যে গাড়ি অফ অবস্থায় যেটা ক্যামেরা চলবে সেজন্য এটা পাওয়ার ব্যাংক।
আচ্ছা আচ্ছা, পাওয়ার ব্যাংক, হ্যাঁ, কতদিন ব্যাকআপ দিবে? 15 দিন না?
15 দিন। এই যে পাওয়ার ব্যাংক, তারপরে এই যে আছে এসএস বাটন, ওইটাতে এসএস বাটন আছে।
15 দিন ব্যাকআপ থাকবে পাওয়ার ব্যাংক। এই সেম, এটা তো এসএস বাটন আছে।
হ্যাঁ, এসএস বাটনের কাজ হলো গাড়ি যদি কখনো ছিনতাইকারী কবলে পড়ে, তো অনেক সময় তো অসুরের কাছে মানুষ জিম্মি হয়ে যায়, তাতে স্ট্যান্ডিংয়ে বসে এটা গোপনভাবে লাগানো হচ্ছে, জাস্ট 3 সেকেন্ড সে প্রেস করে ধরে রাখবে, মালিক স্টেটে ফোন চলে যাবে, তখন গাড়ির ভেতর কি কথা হচ্ছে মালিক তখন স্টেপ নিতে পারবে।
ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জিম হয়ে যায়, রাইট, চলে যাবে। ওকে, আর কি কি থাকতেছে? এই যে কেবল থাকতেছে, অনেক কিছু।
আরও থাকছে এই যে ইকুইপমেন্ট থাকছে, অনেক কিছু আছে।
এটা কি? এটা সার্কিট।
সার্কিট, এই যে স্ক্রু ড্রাইভার, ওইগুলোকে লাগানোর জন্য ইনস্ট্রুমেন্ট আর কি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক, এখানে অনেক কিছু থাকবে দর্শক, এগুলো আপনারা পেয়ে যাবেন এই গাড়ির সাথে। এটা সেট আপ করে দিয়ে আসবে আমাদের এই কোম্পানির লোকজন, ইঞ্জিনিয়ার আছে তাদের দক্ষ টেকনিশিয়ান ইঞ্জিনিয়ার, তারাই গিয়ে সেট আপ করে দিয়ে আসবে।
জি জি জি,
এবং কি ঢাকার ভিতরে ফ্রি, ঢাকার বাইরে। এবং কি এটা মূল্যটা বলে দেন, মূল্যটা কত? এটা
এটার মূল্য 25,500, 25,500।
25,500। এখন তো এটা অনলাইনে।
এবং আমি বলি মডেলটা দেখে নেন, JC 400P
আচ্ছা, JC 400P model.
model, মডেল JC 400P, 25,500।
আচ্ছা, 25,500।
জি
এটা এখন অনলাইন তো এখন কম্পিটিশন, সেক্ষেত্রে অনলাইনে কি দাম আপনাদের কমে কেউ পাপ দিতে পারবে?
হ্যাঁ, না এর থেকে কম না, এটা অলরেডি আপনি অনলাইনে দিয়ে দেখবেন 29,000 28,000 টাকা রেট দেওয়া আছে।
আচ্ছা, আপনারা আলহামদুলিল্লাহ সবচেয়ে কমে দিচ্ছেন।
আপনি হ্যাঁ, এটা আমরা কমে দিচ্ছি দারাজ থেকে, আপনারা যে কোনো সোশ্যাল প্ল্যাটফর্ম থেকে আপনারা এটা রেট জেনে নিতে। মডেল নাম্বারটা হলো JC 400P।
ওকে, আরেকটা বিষয়, আপনাদের এই প্রোডাক্ট কেনার পর যদি গাড়ি শখের স্বপ্নের বা গাড়ি মোটরসাইকেল চুরি হয়ে যায়, সেক্ষেত্রে কি আপনাদের টিম গিয়ে এটা রিকভারি করে দেওয়ার ব্যবস্থা আছে?
হ্যাঁ, আমাদের টিম আছে, দক্ষ টিম আছে, টিমের মাধ্যমে সারা বাংলাদেশের যে কোনো জায়গায় আমাদের রিকভারি করে দিই।
আপনারা রিকভারি করে দিচ্ছেন। আমাদের অফিসের নাম এবং অ্যাড্রেসটা।
আমাদের অ্যাড্রেসটা হলো মিরপুর 11.5 পল্লবী মেট্রো স্টেশন থেকে দুয়ারিপাড়ার যে রোড, ইস্টার্ন হাউজিং দুয়ারিপাড়ার রোড, কাজী অফিস, দক্ষিণ পল্লবী 5 নম্বর গেট, কাজী অফিস ওয়ালটন শোরুমের অপোজিটে 8/24, বাসা নম্বর 8/24, তিনতলায়। আমাদের কোম্পানির নাম হলো স্পাই জিপিএস।
Spy জিপিএস,
হ্যাঁ, ফুল নাম স্পাই ট্র্যাক জিপিএস। মাদার কোম্পানির নাম ডোর স্টেপ টেকনোলজি।
ওকে। আর এছাড়া আপনাদের কাছে তো আরও প্রোডাক্ট রয়েছে, যেহেতু আমাদের ভিডিও বেশি বড় করবো না দর্শক, যেগুলো আধুনিক লেটেস্ট সেগুলো দেখালাম, আর ওল্ড যদি প্রোডাক্ট চান সেগুলো তো আপনাদের কাছে আছে
জি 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 সব ধরনের আছে। তবে মানুষ কি ওল্ড কি চাই, আধুনিক যুগে কি ওল্ড চাই, সবাই আপডেট চাই।
না? অনেকে দেখা যাচ্ছে বাজেট স্বাদ আছে, সাধ্য নাই, এগুলো কেনার বাজেট নাই, সেক্ষেত্রে এগুলো আমাদের বাইকের কার্যকারিতা কিন্তু সেম, এআই ছাড়া শুধু।
হ্যাঁ, তাদের জন্য এই যে, তাদের জন্য এই যে এইগুলো দেখাই দেন।
এটা যেমন এআই প্রযুক্তি, এটা এআই প্রযুক্তি ছাড়া, এই আর কি ডিফারেন্স।
জি
তো আমাদের দর্শকের উদ্দেশ্যে যদি কিছু বলতে চান, আমরা ভিডিওটা শেষের দিকে।
জি জি। তো আপনাদের শখের গাড়ি যানবাহন নিরাপত্তার দায়িত্ব একান্তই আপনাদের। তো টাকা দিয়ে গাড়ি কিনেছেন, সামান্য কিছু টাকার জন্য আপনি আপনার গাড়ি, বাইক, যে কোনো যানবাহন অনিরাপত্তায় ভুগতেছেন, যার জন্য আমাদের এই ডিভাইসটা ব্যবহার করার মাধ্যমে আপনাদের গাড়ি শতভাগ নিরাপত্তা নিশ্চিত করতে পারেন। আশা করি আপনারা গাড়ি নিরাপত্তার জন্য এই ধরনের ডিভাইসগুলো ব্যবহার করবেন, পূর্বে নতুন করে ইনস্টল করে নেবেন। আপনারাও সুস্থ থাকবেন এবং পরবর্তী ভিডিওর জন্য আমাদের সাথেই থাকবেন।
আল্লাহ হাফেজ দর্শক, ভালো থাকুন। ভিডিও স্ক্রিনের নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে সরাসরি যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।